Welcome to Yog Sadhana Mukti channel. আপনাদের একটা প্রাণায়াম দেখাবো, সেই প্রাণায়াম করলে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যাবে। এই প্রাণায়ামটা কপালভাতি প্রাণায়ামেরই মতন। প্রাণায়াম সম্বন্ধে দু একটা কথা আপনারা একটু জানিয়ে দিই, আপনারা সবই জানেন, এত বছর ধরে আপনারা প্রত্যেকেই প্রাণায়াম করেন। প্রাণ শব্দের অর্থ বায়ু, আয়াম শব্দের অর্থ কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। তাহলে শ্বাস প্রশ্বাসকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করার নামই হচ্ছে প্রাণায়াম। শ্বাস যখন নেবেন পূরক, শ্বাস যখন ছাড়বেন রেচক, শ্বাস যখন ভেতরে আটকাবেন অন্তঃকুম্ভক, শ্বাস যখন বাইরে আটকাবেন বাহির কুম্ভক বা বাহ্য কুম্ভক, আর শ্বাস যখন আটকাবেন তাকে বলা হয় কুম্ভক। আজ আপনাদের সামনে যে প্রাণায়ামটার কথা বলবো সেই প্রাণায়ামটার নাম হচ্ছে বাহ্য প্রাণায়াম। কপালভাতির মতনই ছুঁড়ে ফেলে দেয়া, ছুঁড়ে ফেলো, আমরা বলি না জোরে জোরে ছাড়ো, ছুঁড়ে ফেলো, শ্বাসকে ভেতর থেকে বাইরে ছোড়ো, ছুঁড়ে দাও, এবং সেটা যেন ফোর্সে হয়। তাহলে বাহ্য প্রাণায়ামের তিনটে বন্ধ, মূল বন্ধ রেকটামকে টানবেন, উড্ডিয়ান বন্ধ পেটকে টানবেন, জলন্ধর বন্ধ থুতনি লাগিয়ে দেবেন ঠিক আমাদের যে কলার বোন থাকে ঠিক কলার বোনের কাছে অথবা কণ্ঠকূপে। বাহ্য প্রাণায়াম অক্সিজেন নেবেন, কার্বন ডাইঅক্সাইডকে ছাড়বেন। তাহলে কার্বন ডাইঅক্সাইড মানে হচ্ছে ভেতরের যে আমাদের রোগ আছে তাকে বাইরে ছাড়তে হবে। কার্বন ডাই অক্সাইড মানেই তাই, আমাদের ভেতরে রোগ, শোক, তাপ, দুঃখ সব ভেতরে, সমস্ত রোগ ভেতরে থরে থরে আছে, বাইরে কোনো রোগ নেই। আপনাকে দেখে মনে হবে না যে আপনি আপনি অসুস্থ, আপনার ক্যান্সার, কিচ্ছু বোঝা যাবে না। তাই রোগ কোথায় আছে, রোগকে বাইরে বার করতে হবে, ফোর্সে শ্বাসকে ছাড়তে হবে। এই শ্বাস যখনই ছাড়বেন তখনই আপনার তিনটে পয়েন্টের ওপর টান হবে, একটা রেকটাম বা মূলবন্ধ, উড্ডিয়ান বন্ধ এবং জলন্ধর বন্ধ। বাহ্য প্রাণায়াম ক্ষতি রোহিত প্রাণায়াম। এই প্রাণায়াম কপালভাতির মতনই। ত্রিবন্ধের সাথে বাহ্য প্রাণায়াম, রেকটামকে টানা, পেট টানা, থুতনি লাগিয়ে দেয়া ঠিক কলার বনে, তিনবার থেকে একত্রিশ বার পর্যন্ত বাহ্য প্রাণায়াম করা যায়, ক্ষতি রহিত প্রাণায়াম। কপালভাতি, যেমন কপালভাতি শ্বাসকে ছুঁড়ে ফেলি, বাহ্য প্রাণায়ামের শ্বাস নেওয়া, অক্সিজেন নেওয়া, কার্বন ডাই অক্সাইডকে ছুঁড়ে ফেলে ফেলে দেয়া। দেখে নিন বাহ্য। বাহ্য প্রাণায়াম করলে চেতনা শক্তি, বিচার শক্তি এতটাই প্রবল হবে, আপনি তার মধ্যে ডুবে যাবেন এবং আপনার ভেতরের থেকে সমস্ত রোগ বেরিয়ে যাবে। তাহলে আমাদের ঈশ্বরের চেতনা, ঈশ্বরের চিন্তন, ঈশ্বরের মনন সব সময়ের জন্য আমাদের ভেতরে রাখতে হবে। কোনো ব্যাধি হতেই পারে, হলে একটাই একটাই আমাদের শিব সংকল্প, ঈশ্বরের চিন্তা করা, হে প্রভু তুমি আমাকে দিয়েছো, তুমি আমার থেকে নিয়ে নাও এই রোগ। বাহ্য প্রাণায়াম তিনবার, সাতবার, একত্রিশ বার পর্যন্ত বাহ্য প্রাণায়াম করতে পারেন। এই প্রাণায়াম ক্ষতিরহিত প্রাণায়াম। রেকটামকে ওপরের দিকে তুলে নেবেন। বাহ্য প্রাণায়াম অবস্থায় অশ্বিনী মুদ্রা। তাহলে রেকটামকে টানা ছাড়া, ইউট্রাস যাদের বাইরে আসে, অর্শ, ফিস্চুলা, ভগন্দার, সুগার, পেটের যে কোনো সমস্যার জন্যে বাহ্য প্রাণায়াম রামবাণ প্রাণায়াম। হার্টের সমস্যা, হাই প্রেশার, কোমরে ব্যথা, হার্নিয়া যাদের আছে তারা এই প্রাণায়ামকে অ্যাভয়েড করবে অথবা ডাক্তারদের পরামর্শ নিয়ে করবে। আবার দেখুন, যে শ্বাসকে বাইরে আটকেছেন সেই শ্বাস আবার নিয়ে নেবে। তাহলে ঠিক কপালভাতি ফোর্সে ছাড়া বাইরে আটকিয়েছেন, আবার নিয়ে নিলেন তাকে। ত্রিবন্ধ। বাহ্য প্রাণায়াম করলে মনের চঞ্চলতা দূর হয়, বুদ্ধি দীপ্ত হয়, বুদ্ধি তীক্ষ্ণ হয়, জঠরাগ্নি প্রদীপ্ত হয়, পেটের সমস্ত ব্যাধি দূর হয়, মনের চঞ্চলতা দূর হয়। তাহলে জঠর বাহ্য প্রাণায়াম, ক্ষতিরহিত প্রাণায়াম, এই প্রাণায়াম করলে মনের চঞ্চলতা দূর হয়, জঠরাগ্নি প্রদীপ্ত হয়। এই প্রাণায়াম শরীরকে শোধন করে, বীর্যকে ঊর্ধ্বগামী করে শীঘ্র পতন, স্বপ্নদোষ, প্রস্রাবের রোগ দূর করে। এই প্রাণায়াম করলে ধাতু বিকার দূর হয়। যারা নতুন তারা এই প্রাণায়াম ধীরে ধীরে করবেন। প্রথমে একটু পেটে ব্যথা আপনাদের হবে, কিন্তু ধীরে করবেন এবং প্রতিদিন এই প্রাণায়াম করবেন। এই প্রাণায়াম কোনো ক্ষতিরহিত প্রাণায়াম। সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যার জন্যে এই প্রাণায়াম উপকারী প্রাণায়াম। স্বপ্নদোষকে দূর করে এই প্রাণায়াম, ধাতুরোগকে দূর করে এই প্রাণায়াম, শীঘ্র পতনকে দূর করে এই প্রাণায়াম। তাহলে বাহ্য প্রাণায়াম বন্ধুরা আপনারা বাড়িতে খুব ভালো করে করবেন। এই প্রাণায়াম করলে পেটের যে কোনো রোগ আপনার দূর হবে। পেটকে ভালো রাখা হচ্ছে আমাদের সবার আগে দরকার। পেটই হচ্ছে, মধ্যপ্রদেশই হচ্ছে আমাদের সব। এই মধ্যপ্রদেশ হচ্ছে ডাস্টবিন। এই ডাস্টবিনের মধ্যেই সমস্ত কিছু নোংরা জমা পড়ে। রাস্তার ডাস্টবিনে নোংরা জমা পড়ে, আমাদের ডাস্টবিনে খাবার জমা পড়ে। তাহলে এই ডাস্টবিন থেকে যখনই আপনি নোংরা বার না করবেন, জানেন কীরকম দুর্গন্ধ বেরোয়, সেই দুর্গন্ধ থাকে আমাদের শরীরের মধ্যে। পেট পরিষ্কার থাকলে মন পরিষ্কার, শরীর পরিষ্কার। ভিডিও খুব ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার। নমস্কার।